এটি একটি সাধারণ রেকর্ড, কিন্তু আজ আমি আপনাকে বিশ্বের সবচেয়ে অলঙ্ঘনীয় রেকর্ডগুলি দেখাতে যাচ্ছি, যার মধ্যে এমন একটি অসম্ভব রেকর্ড রয়েছে যা কেউ ইচ্ছাকৃতভাবে করতে চাইবে না। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমরা একজন শুটারকে পেয়েছিলাম এত দ্রুত যে সে একটি অলঙ্ঘনীয় বিশ্ব রেকর্ড স্থাপন করেছিল। এই বব মোর্ডেন বিশ্বের দ্রুততম গান শুটার এবং তিনি একজন মানুষ যিনি সত্যি দ্রুত শুট করতে পারেন। এটা হলো বব মোর্ডেন, বিশ্বের দ্রুততম গান শুটার, যিনি আমাদের চোখের পলক পড়ার আগেই আপনাকে মেরে ফেলতে পারে। দেখুন, বব তার বাহুতে একটি দ্রুত টুইচ পেশি ফাইবার নিয়ে জন্মগ্রহণ করেছিল, যেটি সেকেন্ডের ভিতরে দুটি টার্গেটে শুট করতে পারে, যেটি অন্য কোনো মানুষের দ্বারা পসিবল না। এখন তো আমরা হাতের খেলা দেখলাম, তো এখন চলুন পায়ের খেলা দেখে আসা যাক। চোখের পলকে সে গোলটি করে ফেলেছে। এটি আক্ষরিক অর্থে কিক অফের প্রথম 2.9 সেকেন্ডে ঘটেছিল। এটি ফুটবল ইতিহাসের দ্রুততম গোল, কিন্তু এই লোকটি যা করে দেখিয়েছে তা সত্যিই অবিশ্বাস্য। 100 মিটার রিটার্ন ছিল। এটি NFL এর ইতিহাসের দীর্ঘতম খেলা তৈরি করে। জন রহম যা করেছে তা সেখানে সোজাসুজি দেখতে খুবই সুন্দর ছিল, কারণ এই লোকটি সর্বকালের সবচেয়ে অবিশ্বাস্য গলফ রেকর্ডটি করেছিল। আমি বলতে চাচ্ছি যে পানি জোরে স্টোন কিম করা ইতিমধ্যে যথেষ্ট কঠিন, কিন্তু তিনি আক্ষরিক অর্থে সবকিছুকে এড়িয়ে প্রথম শটে গর্তে বল ফেলে দেন এবং এটি শুধুমাত্র রেকর্ড ছিল। যদি আপনি দেখতে চান যে সবসময় অসম্ভব রেকর্ডগুলি কেমন দেখায়, তাহলে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। প্রথমে আমি আপনাকে এটি দেখাতে যাচ্ছি। 2001 সালে একজন বাস্কেটবল প্লেয়ার ব্যারন ডেভিস বাস্কেটবলের ইতিহাসের দীর্ঘতম শটটি মারেন। এই রেকর্ডটি 23 বছর আগের, কিন্তু বর্তমান সময়ে কোনো প্লেয়ার এই রেকর্ডটি ভাঙতে পারেনি। ব্যারন ডেভিস 27 মিটার থেকে বাস্কেটবল ছুড়ে মারেন এবং তিনি সফল হন। এতক্ষণ তো আমরা হাতের কামাল দেখলাম, তো চলুন এখন দেখে আসি পায়ের কামাল। 1991 সালে মাইক পাওয়েল পুরো 8.95 মিটার লাফ দিয়ে লম্বা লাফ দেওয়ার বিশ্ব রেকর্ড তৈরি করেন। শুধু আপনাকে এমন কিছু দৃষ্টিভঙ্গি দেওয়ার জন্য যা একটি স্কুল বাসের দৈর্ঘ্যের চেয়ে বেশি হবে। 33 বছর বয়সে কেউ ঝাঁপিয়ে এত দূর যেতে পারবে না এবং এটি দেখে আমি মনে করি যে কেউ কখনো এটি ভাঙতেও পারবে না। লাফ দেওয়ার কথা বললাম তো, তাহলে এটি দেখুন। যদি আমি আপনাকে বলি যে একটা হাই জাম্পার আছে যে সমস্ত রেকর্ড ছিনিয়ে নিচ্ছে, অল্প দূরত্বের মধ্যে কিভাবে এত উঁচুতে ঝাঁপ দিতে পারে? তাকে দেখে মনে হচ্ছে যে সে কোনো পার্কে বাচ্চাদের মতো লাফাচ্ছে। বাম দিকের এই জিনিসগুলো হলো আপনার গড় অলিম্পিক লেভেল এবং সে আকস্মিকভাবে কেবলমাত্র দ্বিগুণ আকারের জিনিসগুলোর উপর ঝাঁপিয়ে পড়ছে। এবং এখানে আরও একজন রয়েছে যে 5 ফুট 9 ইঞ্চি এবং সে তার থেকেও লম্বা ঝাঁপ দিয়ে রেকর্ড করেছে। আমি এত ওজন তোলার কথা শুনেছি, কিন্তু এখন আপনার নিজের উচ্চতার চেয়ে বেশি উপরে লাফ দেওয়াটা সত্যিই হাস্যকর। কিন্তু এটি এটার চেয়ে বেশি হাস্যকর নয়, কারণ এটি বেশ আক্ষরিক অর্থে সবচেয়ে খারাপ গোল যা আপনি কখনো দেখেননি। হ্যাঁ, তিনি সাধারণ কোনো খেলোয়াড় নন, কারণ সে গোলটি 27 মিটার দূর থেকে ফুটবল ইতিহাসের দীর্ঘতম ওভারহেড গোল ছিল। হয়তো এটি দেখার পর আপনার চোখ কপালে উঠে যেতে পারে, কিন্তু এটি একবার দেখুন। আমি নিশ্চিত যে কিপাররা সবসময় গোল ঠেকাতে চায়, কিন্তু সেই স্ট্রাইকের পথে আসাটা হবে তার ক্যারিয়ারের শেষ, কারণ বলটি 269 মিটার বেগে ছুটছে, যা এটিকে রেকর্ড করা এবং দ্রুততম শট তৈরি করে। গোলকিপার ঝাঁপ দেওয়ার আগে ফুটবলটি বারে ঢুকে যায়। কার্লিনের গতি ধরার বাইরে, কারণ তিনি রাগবি খেলোয়াড়ের জন্য সবচেয়ে দ্রুততম খেলোয়াড়।
কেপ টাউন যখন তার হাতে বল পেয়েছিল তখন মাত্র 7 সেকেন্ডে মাঠের পুরো দৈর্ঘ্য দৌড়েছিল। প্রতিক্রিয়ায় 37 কিমি প্রতি ঘন্টায় সর্বোচ্চ গতিতে পৌঁছান। আমার মনে হয় সে হুসেন বোল্টের সাথে দৌড়ানোর প্রতিযোগিতা করতে পারত। সেকেন্ডের মধ্যে পুরো মাঠ দৌড়েছে। এটা সত্যি অবিশ্বাস্য ঘটনা। কিন্তু লিম্বো কুইন নিজেকে স্যামি ক্যাম্পবেলের মতো নয়, কারণ সে তার শরীরে কোনো হাড় ছাড়াই জন্মেছিল। হ্যাঁ, এটা মনে হচ্ছে যেভাবে হোক না কেন আমি বলতে চাচ্ছি যে সে আক্ষরিক অর্থে তার শরীরকে ভাঁজ করতে সক্ষম। কিভাবে ছোট্ট একটা জায়গা দিয়ে নিজের শরীরকে বের করে আনলো, সত্যি এটা মারাত্মক। কিংবদন্তি। যদি আমি কিংবদন্তির কথা বলি তবে আমাদের এই লোকটিকে উল্লেখ করতে হবে, কারণ তার বিশ্ব রেকর্ডটি আমি যা ভেবেছিলাম তার সীমানাকেও ঠেলে দিয়েছে। দেখুন, এই লোকটি কোনো হ্যান্ডস্ট্যান্ড নয়, কারণ এই সন্ন্যাসী মাত্র দুটি আঙুল দিয়ে এটি করেছেন। হ্যাঁ, তিনি বিশ্বের মাত্র দুজন পরিচিত লোকের মধ্যে একজন যিনি কোনো হাত ছাড়াই হ্যান্ডস্ট্যান্ড করে এই কৌশলটি সম্পাদন করতে পারেন, যা কখনো কেউ করে দেখায়নি। আমি এটি আগে কখনো দেখিনি। 2022 সালে এই লোকটি 154 মিটারের বিশ্বের দীর্ঘতম রেলে এই রেকর্ডটি করেছিল। এখন আপনি ভাবতে পারেন যে এটি তিনি প্রথমবার করেছেন কিনা। না, তিনি এটি করার আগে কিছুবার ব্যর্থ হয়েছিলেন। এই রেকর্ডটি দেখলে হয়তো আপনার শরীরের সব পশম দাঁড়িয়ে যেতে পারে। এই রেকর্ডটি সত্যি উইংসের দাবিকে সমর্থন করে। তবে প্রথমে এমন একজন লোক আছে যার এমনকি উইংসের কোনো প্রয়োজন নেই, কারণ স্যাম ওয়াটসন স্পাইডারম্যানের চেয়েও দ্রুত আরোহণ করতে পারে। সে যে গতি দিয়ে উপর দিকে উঠছে তা দেখে মনে হচ্ছে সে কোনো সাধারণ মানুষ নয়। 15 মিটার দেওয়াল মাত্র 5 সেকেন্ডে উঠে গিয়েছে। প্ল্যাঙ্কিংয়ের কিছু স্তর রয়েছে। এই লোকটির প্ল্যাঙ্ক করা দেখুন। 2023 সালে এই লোকটি 9 ঘন্টা 38 মিনিট 47 সেকেন্ড প্ল্যাঙ্ক করে বিশ্ব রেকর্ড তৈরি করেছিল। এটি 9 ঘন্টা 38 মিনিট খুব দীর্ঘ ছিল এবং 9 ঘন্টা ধরে প্ল্যাঙ্ক করা খুবই অবিশ্বাস্য ছিল। কিন্তু যখন এটি একই অবস্থানে থাকে, এখান থেকে সময় শুরু হয়েছিল এবং প্ল্যাঙ্ক শেষ হতে 6 ঘন্টারও কম বাকি সময় ছিল এবং তারপরে 1 ঘন্টারও বেশি কম সময় ছিল। শেষ পর্যন্ত পুরো 8 মিনিটের ব্যবধানে আগের রেকর্ডটি তিনি ব্রেক করে ফেলেন। একটি নতুন রেকর্ড তৈরি করা হয়েছে। এখন এটি একটি অলঙ্ঘনীয় রেকর্ড যা সবাই এডি হলের 500 কেজি ডেডলিফট সম্পর্কে ভেবেছিল। আমি বলতে চাচ্ছি যে লোকটিকে দেখে মনে হচ্ছিল যে বিস্ফোরণ ঘটতে চলেছে, যেটি মাত্র কয়েক বছর পরে হাফসর এটিকে 1 কিলো বেশি করে শীর্ষ রেখেছিলেন। এখন আমি জানি আপনি কি ভাবছেন, 1 কেজি খুব বেশি নয়, তবে এডির সাথে পরবর্তী ঘটনার তুলনা করুন এবং এটি শীঘ্রই পরিষ্কার হয়ে যাবে যে প্রকৃত বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষকে। আমরা যে রেকর্ডগুলি নিয়ে এসেছি তা নিয়ে আপনি তর্ক করতে পারেন না। হয় সর্বোচ্চ উঁচুতে ডুব দেওয়া বা জলপ্রপাতের কায়াকিং করার মতো, এবং এমন একটি রেকর্ড যা দুর্ঘটনাক্রমে ভেঙে গেছে। হ্যাঁ, সঠিক মনের কেউ ইচ্ছাকৃতভাবে তা করবে না। কখনো কখনো একটি বড় র্যাম্প, ট্রাম্প স্পিড এবং একটি বিশাল জোড়া বলই ইতিহাস তৈরি করতে প্রয়োজন। তিনি সবেমাত্র 11 মিটার বাতাসে একটি স্নোবোর্ডের সাথে নিজেকে চালু করেছিলেন। রু কোবায়াশি আরও বেশি পেয়েছিলেন, কারণ তিনি 23.5 মিটার সর্বকালের দীর্ঘতম স্কি জাম্পের পরবর্তী বিশ্ব রেকর্ডটি পেয়েছিলেন। এখন আমরা এমন কিছুর উপর ঝাঁপিয়ে পড়েছি যা এখন পর্যন্ত সবচেয়ে বেশি আশ্চর্যজনক ছিল, যেখানে এমন কিছু লোক যারা লাইনে সবকিছু রাখতে ইচ্ছুক, শুধু বলার জন্য যে আমি এটি করে দেখিয়েছি।
আপনি এইমাত্র দেখেছিলেন যে FYP Peter হেলেনো টাওয়ার সবচেয়ে বেশি লম্বা। এটি একটি লম্বা কাঠামো যা প্রকৃতিতে আলিঙ্গন করে 123 মিটার কিমি ঘন্টায়। এখন এটি একটি স্প্ল্যাশ করার একটি উপায়। আমি ভেবেছিলাম যে প্রথমার্ধে একজন গোনার ছিল একটি ঝর্ণা থেকে লাফ দিয়ে রেকর্ড তৈরি করা। 2010 সালে টাইলের এই জলপ্রপাতের দিকে তাকিয়েছিলেন এবং ভেবেছিলেন যে প্যাডেল করা একটি ভালো ধারণা হতে পারে। তিনি শুধু ল্যান্ডিংয়ে আটকে রাখেননি, বরং তিনি এটি করার জন্য বেঁচেছিলেন। কিন্তু লু এখন আমাদের সবচেয়ে অবিচ্ছিন্ন রেকর্ডের কথা বলবে, যে সবসময় জেমি পিয়ারের একটি 78 এম ফ্লিক থেকে ছিটকে পড়েছিল এবং প্রায় মারাই গিয়েছিল। এটি স্পয়লার সতর্কতার জন্য এটি তিনি করেছিলেন। প্রকৃতপক্ষে তিনি একটি মুখ কারণের জন্য একটিমাত্র স্কেচই বজায় রেখেছিলেন। কিন্তু আমরা মাত্র এক সেকেন্ডের মধ্যে ফিরে আসব যে জেমি ফ্রিক স্কি এর জগতে একজন অগ্রগামী এবং বিশ্বব্যাপী নিপুণ বিগ মাউন্টেন স্কিয়ারদের একজন। কিন্তু 2006 সালে তিনি তার কোরিয়কদের নতুন উচ্চতায় নিয়ে যেতে চেয়েছিলেন এবং তিনি হতাশ হননি। জেমি আশ্চর্যজনকভাবে বেঁচে গিয়েছিল। শুধু একটা কাটা ঠোঁট বা স্ক্রি করার আগে তার দলের একজন সদস্য তাকে খনন করে বের করে আনে। হ্যাঁ, এই আঘাতটা তিনি সহ্য করেছিলেন একটি বেলচা থেকে এবং স্ক্রিজি ড্রপ নয়, যেটিকে সর্বোচ্চ স্কি জাম্প হিসেবে বিবেচনা করা উচিত।